আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবারও আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপিটি হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। আর এই আচারটি খেতে কিন্তু ভীষণই মজার লাগে, বিশেষ করে ভাতের সাথে খেতে পারবেন, এমনিতেও খাওয়া যায়, সবভাবেই কিন্তু এই আচারটা খেয়ে নেওয়া যায়। আর এর টেস্টটা কিন্তু অতুলনীয়, খেতে কিন্তু ভীষণই মজার লাগে। তো আপনারাও চাইলে কিন্তু যখন তখন বানিয়ে নিতে পারবেন আমার রেসিপি ফলো করলে। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আচারটি করবার জন্য প্রথমে আমি এক চামচ পাঁচফোড়ন একটা কড়াইতে নিয়ে নিলাম, আর এক চামচ নিয়েছি জিরা, আর তিনটা নিয়েছি শুকনো মরিচ। এগুলোকে একটু আমি কড়াইতে, শুকনো কড়াইতে আর কি টেলে নেব। তো দেখুন, আমি কিছুক্ষণ টেলে ভেজে নিয়েছি আর কি। তো এখন ওই মশলাটাকে ঢেলে নিলাম, আর ওই কড়াইতেই দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর এক কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। এখন এই পানি আর চিনির মিশ্রণের ভেতরে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমগুলো দিয়ে নিয়েছি। আর এই আমগুলো দেখতে পাচ্ছেন একটু পেকে পেকে গেছে আর কি, সঠিক সময় আচারটা না বানানোর জন্য। তো এগুলোকে একটু ফালি করে নিয়ে নিয়েছি, কারণ এগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে, নরম টাইপের, যার কারণে এগুলোকে বড় করেই কেটে নিয়েছি। এখন এই পানি আর চিনির মিশ্রণের ভিতরে আমটাকে ভালোভাবে সেদ্ধ হবার জন্য ঢাকনা চাপিয়ে রেখে দিলাম। ঢাকনা চেপে বেশ কিছুক্ষণ আর কি এটাকে রান্না করে নিয়ে নেবার পরে আমটা সেদ্ধ হয়ে আসলে এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ থেকে একটু বেশি লবণ দিয়ে দিলাম। এখন আমটাকে একটু ভালোভাবে খুন্তি দিয়েই আর কি ভাঙা ভাঙা করে নিচ্ছি। আমটা পুরোপুরি আমি গলিয়ে নেব না, আধো ভাঙা করে নেব, যার কারণে একটু খুন্তির সাহায্য নিয়েছি। তবে চাইলে আপনারা কিন্তু একেবারে গলিয়েও নিতে পারবেন, সেক্ষেত্রে একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতে পারেন। তো আমটা সেদ্ধ ভালোভাবে করে নিয়ে একটা বলে আমি ঢেলে নিয়েছি, আর ওই প্যানটাই কিন্তু আবারও পরিষ্কার করে নিয়ে ওই প্যানটার ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে আমি তিন চারটা আর কি রসুন কোয়া করে আর কি ঝুরি করে কেটে নিয়েছি, এগুলোকেও দিয়ে এই তেলের ভিতরে ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভেজে নেবার পরে দেখতে পাচ্ছেন আমি এই সেদ্ধ করে নেওয়া আমগুলো দিয়ে দিলাম। আমগুলোকে দিয়ে দেবার পরে একটু নেড়ে নেড়ে ভালোভাবে আর কি আমি জ্বালিয়ে নিয়েছি। আর এরই ফাঁকে কিন্তু আমার আগে থেকে টেলে নেওয়া মশলাটা আর কি গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, আমি আধো ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমগুলো কিন্তু অনেকটা টেনে এসেছে। এই পর্যায়ে আমি কিন্তু এখান থেকে মশলা দিয়ে দিলাম কিছুটা, অল্প একটু মশলা আমি রেখেছি পরে পরবর্তীতে দেওয়ার জন্য আর কি। তো মশলাগুলো দেবার পরে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে এই আম আমের আচার থেকে।
এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে নেড়ে নেড়ে একদম শুকনো শুকনো করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে রেখে এই কাজগুলো করছি। আর এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন প্যান থেকে আর কি আচারটা ছেড়ে ছেড়ে আসছে, লেগে যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এইভাবেও আমি অনেকটা সময় ধরে আর কি যতটা সময় নেড়ে চেড়ে নেওয়া যায় ততটা সময় নাড়াচাড়া দিয়ে দিয়েই কিন্তু আমি আচারটাকে করে নিয়েছি। যখন একবারে আমটা আঠালো আঠালো টাইপের হয়ে এসেছে সেই পর্যায়ে আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি আমের আচারটাকে। দেখতে পাচ্ছেন একটা আমি বলে উঠিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় একটা কালার চলে এসেছে এই আমের আচারে। তো এখন আমি এই আমের আচারটার উপর দিয়ে অল্প একটু আর কি বেঁচে যাওয়া মশলা দিয়ে দিচ্ছি। তো বেঁচে যাওয়া বলতে আমি বাঁচিয়ে রেখেছিলাম। আর এই যে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে আমার আজকে তৈরি করে নেওয়া আচারের রেসিপিটা। এই আচারটা কিন্তু ডাল ভাতের সাথেও খাওয়া যায়, আবার এমনিতেও খাওয়া যায়, আবার সংরক্ষণ করে রেখে দিয়েও আপনারা খিচুড়ি, পোলাও, বিরিয়ানির সাথেও খেতে পারেন। এই আচারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর এটা কিন্তু মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। আচার মানেই তো জিভে জল আনা একটা কিছু। আচার দেখলে এমনিতেই জিভে জল চলে আসে। আর এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। রেসিপিটি কেমন লাগলো আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এই রকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।